তুই খা, মগো একটু দে। নাও খাও। হুম হুম, খাও, কামড় দাও। দাঁত আছে, কামড় দিতে পারবা? খাওয়া শেষ, ঠিক আছে, ফেলাই দিলাম। আমার খাওয়া শেষ। তোমরা সবাই কেমন আছো বলো? আমি দুম্বার গোস্ত দিয়ে ভাত খেয়েছি, তোমাদের হিংসা হচ্ছে কেন গো? হিংসা হচ্ছে কেন তোমাদের বলো? এই তোমরা সবাই কোথায়, কমেন্ট করো। হ্যালো, এই দেখো কেক ফালাই দেবো এখন, কেক খাবো না, ঠিক আছে? এই যে তোমরা কেক খাবা, এই যে বার্থডে কেক খাবো না, ঠিক আছে, ফালাই দেবো। তোমরা এগুলো কিনে খেতে পারবা? দেখো খেতে পারবা? কিনে খেতে পারবা না, ঠিক আছে, আমি ফালাই দেবো এখন। এই সবাইকে ওয়েলকাম, কেমন আছেন সবাই? সবাই কমেন্ট করেন না কেন? আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন কমেন্ট করেন।
আপনাদেরকে কুয়েত শহর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এখন। কুয়েতের বাড়িঘর কেমন হয় সেটা দেখ আপনারা। এই দেখেন কুয়েতের বাড়িঘর। হ্যাঁ, কি তোর চেহারা এখন ঝিলিক মারে। আচ্ছা, আমার চেহারা এখন ঝিলিক মারে, মাশাল্লাহ, তাই নাকি? সজল, সজল বন্ধু আমার, আমার চেহারা ঝিলিক মারে, তাই তো? আচ্ছা, সবাই দেখেন বাড়িঘর, ছোট ছোট বাড়ি, একদম ছোট ছোট বাড়ি। আমার ভাত খাওয়া শেষ, এখন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কুয়েতের শহর, ঠিক আছে? এ বাসার কাজ এরকম পড়ে কে? মালিক কি টাকা পয়সা নাই?
না, টাকা পয়সা কেন মনে হয় বাহির খায়।
হ্যাঁ, সবাইকে ওয়েলকাম। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন করছেন, একটা করে লাইক দেন সবাই। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে কষ্ট করে ঘুরে ঘুরে আমি এখন কষ্ট করে দেখেন কুয়েতের বাড়িঘর দেখাইতেছি। দেখেন যে কুয়েতের রাস্তাঘাট, মানে রাস্তার উপরে গাড়ি পার্কিং করা থাকে, এদেশে কোনো চোর নাই।